আপনি কি জানেন, একটি এমন শক্তিপীঠ আছে যেখানে মায়ের কোনো মূর্তি নেই, তবুও শক্তি এত প্রবল, নিঃশব্দেই জীবনের মোড় ঘুরিয়ে দেয়। আর সবচেয়ে রহস্যময় বিষয়, এই মন্দিরে প্রবেশের জন্য দুটি আলাদা প্রবেশদ্বার রয়েছে। আজ আমরা জানব ফুল্লরা দেবী শক্তিপীঠের সম্পূর্ণ রহস্য। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার কোপাই নদীর তীরে অবস্থিত এই শক্তিপীঠ। চারিদিকে গভীর শান্তি, কিন্তু এই নীরবতার মধ্যেই মায়ের শক্তি অনুভব করা যায়। এই মন্দিরের একটি বিশেষ বৈশিষ্ট্য হল, এখানে দুটি আলাদা প্রবেশদ্বার আছে। একটি হল পুরনো প্রবেশদ্বার, যা ইতিহাস ও প্রাচীন ঐতিহ্যের কথা মনে করিয়ে দেয়, আর অন্যটি হল নতুন প্রবেশদ্বার, যা আকারে বড়, প্রশস্ত এবং আধুনিকভাবে নির্মিত। অনেক ভক্ত বিশ্বাস করেন, পুরনো প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করলে অতীতের সঙ্গে যোগ তৈরি হয়, আর নতুন প্রবেশদ্বার দিয়ে ঢুকলে বর্তমানের সঙ্গে। মন্দিরের প্রবেশদ্বারের সামনেই পাওয়া যায় পূজার জন্য প্রয়োজনীয় সব ধরনের পূজা সামগ্রী, কোথাও খুঁজে বেড়ানোর প্রয়োজন নেই।
ওই নামিয়ে দাও ফাঁকা জায়গায়।
এই কাহিনী শুরু হয় রাজা দক্ষ এবং তার কন্যা মা সতীর মাধ্যমে। যখন রাজা দক্ষ ভগবান শিবকে অপমান করেছিলেন, মা সতী তা সহ্য করতে পারেননি।
কটা পর্যন্ত খোলা থাকে?
পিতার যজ্ঞে অপমানিত হয়ে মা সতী যোগাগ্নিতে নিজেকে বিসর্জন দেন।
রাত্রে আটটা পর্যন্ত। আরতি দেওয়ার পর বন্ধ।
ভগবান শিব মা সতীর দেহ বহন করে প্রলয়কর তাণ্ডব শুরু করেন। সমগ্র ব্রহ্মাণ্ড কম্পিত হয়ে ওঠে। তখন ভগবান বিষ্ণু সুদর্শন চক্র দ্বারা মা সতীর দেহকে খণ্ড খণ্ড করেন। যে যে স্থানে মা সতীর অঙ্গ পতিত হয়েছিল, সেই সব স্থানে গড়ে ওঠে একান্নটি শক্তিপীঠ। আর যে স্থানে মা সতীর ঠোঁট পতিত হয়েছিল, সেই স্থানেই প্রতিষ্ঠিত হয় ফুল্লরা দেবী শক্তিপীঠ। এই শক্তিপীঠের সবচেয়ে অদ্ভুত ও বিশেষ বিষয় হল, এখানে মায়ের কোনো মূর্তি নেই। এখানে রয়েছে একটি পবিত্র শিলা। এই শিলা শুধু একটি পাথর নয়, এটি হাজার হাজার বছরের ভক্তি ও বিশ্বাসের নীরব সাক্ষী। ফুল্লরা দেবী শক্তিপীঠ আমাদের শেখায়, শক্তিকে চোখে দেখার নয়, হৃদয়ে অনুভব করার। এখানে মা কথা বলেন না, কিন্তু সংকেত দান। অনেক ভক্ত বলেন, এই স্থানে আসার পর তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন এসেছে। কেউ পেয়েছেন মানসিক শান্তি, কেউ পেয়েছেন জীবনের নতুন দিশা।
এখানে কি যেন পড়েছিল,
ফুল্লরা দেবীর শক্তিপীঠ শুধু একটি মন্দির নয়, এটি একটি অনুভূতি। আপনার মন যদি সত্য হয়, মা ফুল্লরা নিঃশব্দেই সব বুঝে নেন। আপনি যদি এই কণ্ঠস্বর এখান পর্যন্ত শুনে থাকেন, তবে ধরে নিন মা ফুল্লরা আপনাকে ডেকেছেন। জয় মা ফুল্লরা।
ওই শাঁখগুলো এখানে দিয়ে চলে গেছে, ওইখানেও দুটো।